আমাদের যে প্র্যাকটিস লাইফে আরেকটি কোশ্চেন মানে খুবই কমন, অনেক রুগীরাই জিজ্ঞেস করে, বিশেষ করে মেয়েদের। মেয়েদের দেখা যাচ্ছে যে চল্লিশ বা বিয়াল্লিশের পরে থেকে আস্তে আস্তে তাদের কোমরে ব্যথা অনুভব করে এবং এটা পোস্ট মেনোপজে যে অনেক বেশি হয়, যেটা ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের যে দৈনন্দিন যে কাজকর্ম করা এটা অনেক সময় অসুবিধা হয়ে যায়। আমি doctor Mokhlesur Rahman Siddiqui Mukul, senior consultant physiotherapy and rehab এবং নির্বাহী পরিচালক Unique Pain and Paralysis Centre, Mirpur, Dhaka. তো সেই ক্ষেত্রে এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া। আপনারা হয়তো অনেকেই জানেন যে মেনোপজটা হলো যে আমাদের যে মেয়েরা, এরা সাধারণত বারো থেকে চোদ্দো বছর বয়সে তাদের যে পিরিয়ড শুরু হয়, যেটা তাদের শরীরের সাথে অ্যাডজাস্ট হতে পাঁচ থেকে ছয় বছর লাগে। ঠিক এরকম এটা এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া এটা। এবং অনেক ক্ষেত্রে যে আমাদের দেশে যে গড় মেনোপজাল এজ বলা হয় ফিফটি ইয়ার্স, তো প্লাস মাইনাস টু ইয়ার্স, তো অনেক ক্ষেত্রে অনেকে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ এই বছরটাকে মেনোপজাল এজ বলা হয়। তো মেনোপজটা যখন হয়ে যায় তখন তার শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্রিয়া বিক্রিয়া শুরু হয়। এই ক্ষেত্রে তখন দেখা যাচ্ছে অনেকেরই এই হাড়গুলো, যে আমাদের যে হাড়গুলো দেখতে পাচ্ছেন, যে বিশেষ করে মেরুদণ্ডের হাড়, হিপ বোন বা যে এখানে যে পেলভিক বোন আছে, এগুলো অনেকটা ডিজেনারেটিভ চেঞ্জ হয়। তো এটা ডিজেনারেটিভ চেঞ্জ মানে আস্তে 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 এগুলোর ক্ষয় হয়ে যায় এবং এটার যে কর্মক্ষমতা বা ডেন্সিটি এগুলো কমে যায়, কর্মক্ষমতাটা কমে যায়। তো তখন দেখা যাচ্ছে যে এই জয়েন্টটা, এটা একটা আপার পার্ট, এটা যে দেখছেন আপনারা, এটা হলো একটা জাংশন, এটা হলো আপার পার্ট, এটা হলো লোয়ার পার্টের একটা জাংশন। তো এই জাংশনে আমরা যখন দৈনন্দিন কাজ করি তো আমাদের কোমরকে বিভিন্ন কারণে সামনে ঝুঁকতে হয়, পিছনে যেতে হয়, সাইডে যেতে হয়। তো এই সমস্ত কারণে দেখা যাচ্ছে এই মুভমেন্টগুলো করার ক্ষেত্রে তখন এখানে তারা অনেক সময় ব্যথা অনুভব করে এবং অনেক সময় তারা সকালের দিকে বেশি ব্যথা অনুভব করে এবং আস্তে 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 দেখা যাচ্ছে থ্রু আউট the day তারা একটু কম ব্যথা অনুভব করে। এর পাশাপাশি অনেকের যাদের যে পোস্ট মেনোপজের ক্ষেত্রে অনেকের ঘুম কমে যায়, অনেকের হট ফ্লাশ হয় এবং অনেকের ক্ষেত্রে ভিটামিন ডি কমে যায়, যে তারা যারা সানলাইটে বা সূর্যে কম যান, তো তখন দেখা যাচ্ছে তাদের প্রচুর পরিমাণে খাদ্যাভ্যাসেরও একটা চেঞ্জের প্রয়োজন হয়, প্রচুর পরিমাণে ভেজিটেবল খেতে হয়, প্রচুর পরিমাণে ঘুম এবং পানি খেতে হয়। কিন্তু অনেকেই সেটা একটা বাস্তবিক কারণ অনেক সময় মানতে পারেন না, তখন তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বেশি পরিমাণে এই হাড়ের ক্ষয় হয়। তো এই ক্ষেত্রে যাদের মেনোপজ হয়ে গেছে তারা বিশেষ করে তারা যাতে পর্যাপ্ত ঘুম হয়, প্রচুর পরিমাণে পানি খাবেন এবং আপনারা ডিমের সাদা অংশ খাবেন এবং দুধ খাবেন। দুধটা আপনার একটা আইডিয়াল ফুড, যেটা আপনার হাড়ের ক্ষয় থেকে প্রিভেনশনে মানে হাড়কে ক্ষয় থেকে রক্ষা করবে। পাশাপাশি আপনারা রোদে যাবেন, রোদে গেলে পরে এখানে ভিটামিন ডি পাবেন, ভিটামিন ডি থেকেও আপনার এই হাড়ের ক্ষয় রোধ হতে পারে।
তো এগুলো একটা অন্যতম কারণ। এছাড়াও আরও অন্য অন্য আনুষঙ্গিক কিছু কারণ থাকতে পারে যেগুলোর কারণে আপনার মেনোপজের পরেও আপনার কোমরে ব্যথা হতে পারে। তবে এগুলো যদি কারো হয়, এগুলো কোনো সিরিয়াস কোনো বিষয় না, এগুলো শুধু জীবন আদর্শ চেঞ্জ করলে এবং আপনি যদি কিছু থেরাপিউটিক এক্সারসাইজ করেন এবং একটা সেটা একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী করেন, তাহলে আপনি একটা সুন্দর লাইফ পাবেন এবং এই ব্যথামুক্ত জীবন করতে আপনাকে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।